আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি মাল্টি বানিয়ে দেখাবো। তো আজকে আমি যে মাল্টিটি বানাবো সেটি হচ্ছে খুব বেসিক কাজের জন্য, I mean এটা দিয়ে জাস্ট ফোন চার্জ দেওয়া হবে। তো মাল্টি বানানোর ক্ষেত্রে আপনারা একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনারা যেই কাজ করার জন্য মাল্টি বানাবেন আপনাদেরকে কিন্তু এই যে মাল্টি সকেটটি রয়েছে এবং যে মাল্টির জন্য যে তার ব্যবহার করবেন সেটি ওই অনুপাতে আপনাদেরকে কিনতে হবে। তো এবারে মাল্টির প্যাকেটটি আমি একটু খুলে নিচ্ছি। তো এটি হচ্ছে আমাদের মাল্টি সকেটটি। তো মাল্টি বানানোর ক্ষেত্রে আপনারা যদি এ ধরনের সকেট ব্যবহার করেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোনো স্ক্রুয়ের ব্যবস্থা করা নেই, ঠিক আছে? তো এইখানের যে স্ক্রুয়ের ব্যবস্থাটি আছে সেটি হচ্ছে আপনাদেরকে উপরের এই কভারটিকে প্রথমেই খুলে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি হোল রয়েছে। তো মাল্টি বানানোর জন্য সর্বপ্রথম আমাদের তারের দুই প্রান্তের এক প্রান্তকে প্রয়োজন অনুযায়ী কেটে নিতে হবে। তো মাল্টি বানানোর সময় যখন আপনারা তারের ইনসুলেশন কাটবেন তখন চেষ্টা করবেন এই ইনসুলেশনটিকে একটু বর্ধিত করে কাটার জন্য, মানে বলতে চাচ্ছি যে ইনসুলেশনগুলো একটু বেশি করে কেটে নেবেন। এতে করে যখন মাল্টি টার্মিনালে আপনারা এই তারগুলোকে কানেকশন দিবেন তখন কানেকশনগুলো ভালোভাবে দিতে পারবেন। তো আমাদের তার কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটি হচ্ছে একটি এক গ্যাং পিভিসি বোর্ড। এই বোর্ডটির উপরে হচ্ছে এই মাল্টিটি থাকবে। তো এইখানে যে জায়গাটি রয়েছে এটি আসলে একটি চ্যানেলের মাপে কাটা থাকে। এখানে এক ইঞ্চি চ্যানেলের মাপে এই চ্যানেলটি এই জায়গাটা কাটা থাকে। তো এখন আমি এই জায়গাটুকু পুরোটুকু কেটে নিব না, মানে এখানে যে নিচু অংশটুকু রয়েছে এটা আমি পুরোটুকু কাটবো না, আমি এখান থেকে আমার প্রয়োজন অনুযায়ী অল্প একটু কেটে নিব। তো এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী এই অল্প একটু জায়গা কেটে নিয়েছি। এখন এই তারটিকে প্রথমে এদিক দিয়ে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। এখন এই যে তার রয়েছে এটাকে একটু টুইস্ট করে দিব। এখন এখানে একটু ভাঁজ করে এই তারটিকে আরেকটু মোটা করে নিচ্ছি যেন কানেকশন দিতে খুব সহজ হয়, এবং যেটুকু মোটা করছি সেটুকুতে একটু টুইস্ট করে দিচ্ছি।
এখন এই মাল্টির পিছনের পাশে দেখতে পাচ্ছেন এখানে এন এন লেখা রয়েছে, এন মানে হচ্ছে নিউট্রাল, আর এখানে এল লেখা রয়েছে, এটি হচ্ছে আমাদের মেইন লাইন মানে ফেজ লাইন আর কি। আর আর এটি হচ্ছে আর্থ, আর্থের পয়েন্ট মানে আর্থিংয়ের পয়েন্ট। যদি এখানে থ্রি করে তার ব্যবহার করতাম তাহলে এখানেও একটি কানেকশন দিতে পারতাম। তো যাই হোক, এখন এখানে যে এল এল লেখা রয়েছে সেখানে লাল তারটি জুড়ে দিচ্ছি। ভিডিও করতে করতে একটি গুরুত্বপূর্ণ বিষয় ভুলে গিয়েছিলাম। আপনারা যখন এদিক দিয়ে তারটি ভিতরে ঢুকিয়ে দেবেন তখন এখানে ছোট করে একটি গিট তৈরি করে দেবেন, তাহলে মাল্টি কানেকশন করার পরে এই দুইটা প্রান্তে কোনো টান লাগবে না আর কি। এবার প্রথমে ফেজ লাইন মানে এল কানেকশন করে দিচ্ছি, আর এখানে যে এন লেখা রয়েছে এখানে কালো তারটি সংযোগ করে দিচ্ছি। আর তার কানেকশন করার সময় অবশ্যই ভালোভাবে খেয়াল রাখবেন যেন এই কানেকশনগুলো খুব সুন্দর মতো টার্মিনালের সাথে লেগে যায়। এবার দুই পাশে দুটি স্ক্রু লাগিয়ে দিলেই আমাদের এখানকার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো মাল্টি প্যাকেটের ভিতরে এরকম দুটো স্ক্রু আপনারা পেয়ে যাবেন। এবার পর্যাপ্ত পরিমাণ টাইট দেওয়া হয়ে গেলে আপনারা ওপরের এই কভারটিকে লাগিয়ে দিতে পারেন। তো আমার মাল্টির এখানকার কানেকশনটুকু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন শুধু মাল্টির সাথে অপর প্রান্তে মানে তারের যে অপর প্রান্ত রয়েছে সেখানে একটি টু পিন প্লাগ কানেকশন করে দিলেই মাল্টি কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, আমরা অনেক সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় ভুলে যাই, এটা হচ্ছে আমরা টু পিন প্লাগ কানেকশন করার সময় এই ওপরে যে কভারটি রয়েছে সেটিকে আমাদের এদিক দিয়ে আগে ভেতরে ঢোকানোর কথা মনে থাকে না। তো আপনারা কিন্তু যখন মাল্টি তৈরি করবেন তখন এ বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, তা না হলে এই টু পিন কানেকশন করার পরে আবার এটিকে খুলে আপনাদের এই উপরের কভারটি লাগিয়ে নিতে হবে। এখন এই টু পিনের দুই প্রান্তে দুইটি তার কানেকশন করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব সহজে আমরা একটি টু পিন মাল্টি প্লাগ বানিয়ে নিলাম। তো আমরা বাজার থেকে যে ধরনের মাল্টিগুলো কিনে থাকি সেগুলোর চেয়ে এগুলো তুলনামূলক ভালো হয়ে থাকে। আর ভিডিওর শুরুতে একটি কথা বলেছিলাম যে আপনারা যে কাজ করবেন সে অনুযায়ী এই মাল্টি সকেটটি কিনবেন এবং এই তারটি কিনবেন। সামনে এ বিষয়ে আরও ভিডিও আসবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।